হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশির রাজযোগ, অর্থাৎ কোন কোন রাশিতে রাজযোগ রয়েছে বা এই রাশির লোকেরা কোটিপতি হলেও হতে পারে, কারণ যেহেতু এই রাশিগুলিতে রাজযোগ রয়েছে। এই রাজযোগকারী রাশিগুলি কি কি, সেই রাশিগুলি নিয়ে আজকে আলোচনা করব যে এই রাশিতে কোন গ্রহগুলি রাজযোগের ফল দিয়ে থাকবে। আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনার রাশিতে রাজযোগ রয়েছে, কিন্তু যে গ্রহটি রাজযোগের ফল দেবে সেই গ্রহটি যদি অশুভ থাকে তাহলে আপনি কোনোদিন রাজযোগের ফল পাবেন না, কোনোদিন আপনি সফলতার শিহরে উঠতে পারবেন না। কিন্তু সেই গ্রহটি যদি ভালো হয়, শুভ হয়, আপনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। এর জন্য যারা এই রাশির লোকেরা রয়েছেন তারা কিভাবে এর প্রতিকার করে আপনি সেই রাজযোগের ফলটা নিতে পারবেন বা আপনি কোটিপতি হতে পারবেন বা ভালো থাকতে পারবেন, সেই বিষয়টি জানতে হলে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিতে হবে। কারণ সব বিষয় তো আসলে এই ইউটিউবে বোঝানো যায় না। আপনার গ্রহটি বিভিন্নভাবে খারাপ হতে পারে, কিন্তু সেটি আবার প্রতিকার রয়েছে। যেমন আপনার রাজ্যকারী গ্রহটা যদি রাহুর সাথে যুক্ত হয় তাহলে অশুভ ফল দিবে, যদি শনির সাথে যুক্ত হয় তাহলে অশুভ ফল দিবে। আবার দেখা যাচ্ছে যে যদি সে শত্রু ঘরে থাকে তাহলে সে অশুভ ফল দেবে। এই যে গ্রহের দৃষ্টি, এই দৃষ্টি যদি থাকে, একত্রে থাকে, এরকম বিভিন্নভাবে একটি গ্রহ অশুভ হতে পারে। তো আপনার যে রাজ্যকারী রাশিগুলি রয়েছে বা লগ্নগুলি রয়েছে, সেই রাশি বা লগ্নের লোকেরা যদি কোনোভাবে রাজযোগের ফল না পান অবশ্যই জ্যোতিষের পরামর্শ নেবেন, রেমেডি করেন, আপনি ভালো থাকতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক যে কোন কোন রাশি রাজযোগকারী রাশি রয়েছে এবং তাদের অধিপতি গ্রহ কী। তো আমাদের সর্বপ্রথমে আমরা নিব হচ্ছে বৃষরাশি। এই বৃষরাশি রাজযোগকারী রাশি। কর্কট রাশি, এটি হচ্ছে রাজযোগকারী রাশি। সিংহ রাশি, এটি হচ্ছে রাজযোগকারী রাশি। তুলা রাশি, এটি হচ্ছে রাজযোগকারী রাশি। মকর রাশি, এটি হচ্ছে রাজযোগকারী রাশি। কুম্ভ রাশি, এটি হচ্ছে রাজযোগকারী রাশি। তাহলে আমরা মোট ছয়টি রাশি পেলাম যে রাশিতে রাজযোগের ফল দিয়ে থাকে। তো চলুন আমরা এক এক করে আজকের রাশিগুলি আমরা দেখি যে রাশি সাপেক্ষে কোন গ্রহটি রাজযোগের ফল দিবে। তো সর্বপ্রথম রয়েছে বৃষ রাশি। এই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তো এই রাজযোগকারী গ্রহ হতে হলে অবশ্যই তার মিত্র গ্রহ লাগবে। তাহলে রাজযোগের ফল দেয় কোন গ্রহ? যে গ্রহটি চতুর্থ মানে অর্থাৎ কোণ এবং কেন্দ্র এই স্থানে বসে থাকে, অর্থাৎ একটা গ্রহ কোণও পায় কেন্দ্র পায়, সেই গ্রহটি কিন্তু রাজযোগের ফল দেয়। এখন অবশ্যই রাজযোগের ফল দিতে হলে বৃষরাশিতে শুক্রের মিত্র গ্রহ লাগবে। তাই শুক্রের মিত্র গ্রহ হচ্ছে শনি, বুধ, তারপরে রাহু, কেতু। তাহলে আমাদের এখান থেকে গুনতে হবে, আমি বলেছি কেন্দ্র এবং কোণ পেতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হচ্ছে কি? নয় হচ্ছে কোণ আর দশ হচ্ছে কেন্দ্র, অর্থাৎ কেন্দ্র এবং কোণ এই দুটি পেতে হবে। তাহলে এই শনি, এই ঘরের মালিক হচ্ছে শনি। শনি দুটি ঘরের মালিক, একটি হচ্ছে মকর আর একটি হচ্ছে কুম্ভ। তাহলে এই শনি হচ্ছে বৃষরাশি সাপেক্ষে রাজযোগকারী গ্রহ, কারণ শনি হচ্ছে নবম এবং দশম ঘরের মালিক, অর্থাৎ এই বৃষরাশি সাপেক্ষে শনি হচ্ছে নবম এবং দশম ঘরের মালিক, অর্থাৎ কেন্দ্র এবং কোণ এবং কেন্দ্র। তা এই জন্য এই বৃষরাশির লোকেরা কিন্তু রাজযোগের ফল পাবেন শনির থেকে। আচ্ছা, এরপর হচ্ছে মকর রাশি। এখন মকর রাশি সাপেক্ষে রাজ্যকারী গ্রহ কোন গ্রহ? মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, অর্থাৎ এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্রর মিত্রকে? চন্দ্রের মিত্র হচ্ছে আপনার মঙ্গল, রবি এবং বৃহস্পতি। তাহলে যদি দেখা যায় যেখান থেকে যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এটি হচ্ছে কোণ, এটি হচ্ছে কেন্দ্র, অর্থাৎ এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল এবং এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল। তাহলে কর্কট রাশির সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ, কারণ মঙ্গল এখানে পঞ্চম এবং দশম স্থান অর্থাৎ কোণ এবং কেন্দ্র লাভ করছে। তাহলে এখানে আপনার রাজ্যকের ফল দেবে হচ্ছে মঙ্গল। আবার যদি সিংহ রাশি হয়, এই সিংহ রাশির সাপেক্ষে রাজ্যকের ফল কিন্তু এই মঙ্গলই দিবে, কারণ মঙ্গল হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে চতুর্থ এবং নবম, তার মানে এটা কোণ, এটা এটা কেন্দ্র, এটা কোণ, অর্থাৎ চার হচ্ছে কেন্দ্র, নয় হচ্ছে কোণ। কোণ হচ্ছে এক পাঁচ নয়, এই হচ্ছে কোণ, আর কেন্দ্র হচ্ছে এক চার সাত দশ, এ হচ্ছে কেন্দ্র। তাহলে আমরা এখানে চার পেয়েছি, চার হচ্ছে কেন্দ্র। এবার যদি ধরা হয় তুলা রাশি, তাহলে তুলা রাশির সাপেক্ষে আমাদের রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি। কেন বললাম শনি রাজ্যকারী গ্রহ? অর্থাৎ তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আর এই শুক্রের মিত্র গ্রহ হচ্ছে শনি। তাই শনি এখানে আপনার যদি এখানে এক ধরা হয়, এক দুই তিন চার পাঁচ, তার মানে এটি হচ্ছে কেন্দ্র, এটি হচ্ছে কোণ, তার মানে এটি হচ্ছে চার, এটি হচ্ছে পাঁচ, চার হচ্ছে কেন্দ্র, পাঁচ হচ্ছে কোণ। তাহলে তুলা রাশি সাপেক্ষে আমাদের রাজ্যকারী গ্রহ ফল দিবে হচ্ছে শনি, অর্থাৎ তুলা রাশির জন্য। এবার আমি বলেছি মকর রাশি এবং কুম্ভ রাশি, এই রাশিতেও রাজযোগ হয়ে থাকে। তাইলে এখন যে বিষয়টি, এই দুই ঘরের মালিক কিন্তু শনি, এ ঘরের মালিকও শনি, এ ঘরের মালিকও শনি। তা শনির মিত্র গ্রহ হচ্ছে কে? শনির মিত্র গ্রহ হচ্ছে শুক্র। এতক্ষণ শুক্রর যে রাজ্যকারী গ্রহ ছিল সে ছিল শনি, আর এখন শনির রাজ্যকারী গ্রহ হচ্ছে শুক্র। অর্থাৎ এখান থেকে যদি মনে করি, এখান থেকে যদি আমরা হিসাব করি এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচ, তাহলে এটি হবে ছয় সাত আট নয় দশ, এটি হবে দশ। তার মানে এটি হচ্ছে কোণ, এটি হচ্ছে কেন্দ্র। তার মানে মকর রাশির সাপেক্ষে শুক্র হচ্ছে রাজ্যকারী গ্রহ, একটি কোণ একটি কেন্দ্র পেয়েছে। আবার যদি কুম্ভ রাশি থেকে হিসাব করি তাহলে এটি হবে চার, অর্থাৎ এটি কেন্দ্র, এটি হচ্ছে কোণ। তা এভাবে আমরা প্রতিটি যে রাশি, যেমন ছয়টি রাশি পেয়েছি যে রাশিতে রাজযোগ সৃষ্টি হয়ে থাকে। তো যাদের এই রাশিগুলি রয়েছে, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এই রাশিগুলি রয়েছে কিন্তু তারা রাজযোগের ফল পাচ্ছেন না, তারা জীবনে কোনোভাবে আগাতে পারছেন না বা ভালো কিছু আপনার জীবনে ঘটতেছে না। অবশ্যই আপনি জ্যোতিষের পরামর্শ নেবেন, জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার যে সমস্যা আছে সমাধান করে নেবেন, অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।